আমি তোমার ফেসবুক লাইভ পাঠিয়েছি, আমি সঙ্গে সঙ্গে লিখলাম ট্রিটমেন্ট
সিস্টার কোথায় গেল?
তুমি চিনতে পেরেছো কজন ছিল?
তিন থেকে চারজন ছিল যেখানে আমার
বাইক নিয়ে এসছে না
আমি বাইক নিয়ে যাচ্ছি, একজন বাইকটা দাঁড় করাতে বলে চার নম্বর রুটের কাছে, বলে যে আমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, একটু আমাকে পৌঁছে দেবে সামনেটা। তো কোথায় যেখানে নিয়ে যায় ওখানে লোক ওয়েট করছে। যাওয়াতে প্রথমে টাকা পয়সা চায়, টাকা পয়সা দেওয়ার পর ওখানে ব্লেডগুলো চালা এইগুলো চালাতে থাকে। আর একটু পরেই খুব জোরে একটা শব্দ হয় যখন ওরা চালাচ্ছে, খুব জোরে বোম ফাটা বা বাজ পড়ার মতো একটা শব্দ। এই শব্দটা হওয়ার সাথে সাথে আমি চিৎকার করতে আরম্ভ করি, ওরাও একটু ভয় পেয়ে পিছিয়ে যায়। তখন আমি লেভেল ক্রসিং এর দিকে ছুটে আসি, পড়ে যাই, পায়ে লাগে। ছুটে আসার পরেই ওরা ভয় পেয়ে মনে হয়
কলকাতার রাস্তায়।
আর গালাগালি করছে যখন ব্লেড চালাচ্ছে।
তুমি টিভিতে অ্যাঙ্কারিং করো, ওগুলো দেখেছে চেনা লোককে এখানকার সিপি করেছে। আগেরটাও যা ছিল বিনীত গোয়েল, এটাও তাই, এটা আরো খারাপ। বৃষ্টি পড়ে গেলে আর সন্ধ্যা হয়ে গেলে কোথাও কলকাতাতে পুলিশ আপনি পাবেন না,
হ্যাঁ, এটা কেন
কোথাও পাবেন না। ভয়ঙ্কর অবস্থা, সাধারণ নাগরিকদের নিরাপত্তা এখানে শেষ করে দিয়েছে এই পুলিশ সিস্টেম। সেই জন্য কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ দুটোকেই এখন মমতা পুলিশ বলে, তোলাবাজ পুলিশ বলে। এদের লাজ লজ্জা নেই। মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তো নিজেই বলে দিয়েছেন গত পরশু দিন প্রেস কনফারেন্স করে, এদিকে ওদিকে তাকাবেন না, পুরো সরকার একুশে জুলাই প্রিপারেশনে নেমে পড়ুন। তাই নেমে পড়েছেন তারা। তাদেরও বাস জোগাড় করতে হচ্ছে, ডিম জোগাড় করতে হচ্ছে, চাল জোগাড় করতে হচ্ছে, বাথরুম কোথায় করবেন, আসবেন সব মেহমানরা, তার ব্যবস্থা করতে হচ্ছে। স্বাভাবিকভাবে এই অবস্থায় এর গত বছর দু হাজার চব্বিশ সালে মুখ্যমন্ত্রী সাদা হাতি কিছু পুষেছেন, ডক্টর অমিত মিত্র, হরিকৃষ্ণ দ্বিবেদী, আলাপন বন্দ্যোপাধ্যায়দের মতো ক্যাবিনেট মন্ত্রী পর্যাদা পদমর্যাদার। এরা একটা অ্যাডভাইসারি দিয়েছিল যা সুপ্রিম কোর্টে থাপ্পড় খেয়ে উইথড্র করতে হয়েছিল অভয়া বোনের পরে। এর সাথে ছিল যে মহিলারা যতটা সম্ভব রাত্রে কাজ করতে বেরোনো থেকে বিরত থাকুন। তারপর সুপ্রিম কোর্ট ধরে ওটা প্রত্যাহার করে। এখন তো যা সিচুয়েশন হয়েছে, আজকে সন্ধ্যাবেলা বা কালকে আরেকটা অ্যাডভাইসারি বের করতে হবে যে পুরুষরা রাত্রিবেলা কাজে বেরোবেন না।
বলছে নাই।
এই হচ্ছে পশ্চিমবাংলার অবস্থা। এবং তার সাথে সাথে যে ভাষা বলে ওকে বলেছে হিন্দু কুত্তা, পশ্চিমবাংলার হিন্দুরা কুত্তা, এবং আমি তো বলি, এটা যেমন সমাজ বিরোধীদের কাজ, পুলিশের ব্যর্থতা, সাথে সাথে kisaloyকে রিপাবলিকের অ্যাঙ্কার তাকে এইভাবে হত্যার জন্য ফালা ফালা করে কেটেছে। ওটা ব্লেড ছিল বলে হয়তো ও বেঁচে গেছে। ওই জায়গায় যদি হরগোবিন্দ দাস চন্দন দাসকে যে তো পশু কাটা ছুরি দিয়ে করেছিল সেটা করলে তো একে আজকে আমরা পেতাম না। মায়ের চোখের জল এমনি পড়ছে, তখন তো মা কি হতো কেউ জানে না। আজকে তাকে আক্রমণ করার কারণ হচ্ছে তিনি রিপাবলিকে বসেন রাষ্ট্রবাদ এবং হিন্দুত্বের পক্ষে, হিন্দুত্বের পক্ষে না, হিন্দু অত্যাচারিত হলে লড়াই করেন। ওনার গলায় কণ্ঠি ছিল তুলসী, আর মাথায় শিখা ছিল চুলে। এগুলো দেখে চিহ্নিত করে করেছে। আমরা পাশে আছি, আমাদের তো কাজ প্রতিবাদ করা। আপনার হাউসও নিশ্চয়ই ঝাঁপিয়ে পড়েছেন। আমি পুরো রাত্রি দুটো পর্যন্ত মিস্টার ময়ূখ রঞ্জন ঘোষের সঙ্গে টাচে ছিলাম। সবাই ঝাঁপিয়ে পড়েছেন। ওর আক্রমণটা ওর একার উপর হয়নি, আমি মনে করি সমগ্র বাঙালি হিন্দুদের উপরে আক্রমণ হয়েছে, প্রতিবাদীদের উপর আক্রমণ হয়েছে। মেরুদণ্ড সোজা করে চোখে চোখ রেখে লড়াই করা সংবিধানের চতুর্থ স্তম্ভ সংবাদপত্রের উপরে হয়েছে। এর শেষ আছে, ও শেষ হবেই। একটা কথা আছে, অতিবার বেড়ো না, ঝড়ে ভেঙে যাবে, পিপীলিকার পাখা গজায় মুখী মরিবার তরে। এরা যত বাড়ছে এদের পতন তত দ্রুত হবে।
দর্শক, আপনারা তো অলরেডি জেনেছেন যে আর বাংলার একজন সাংবাদিক যার নাম হচ্ছেন kisaloy, কিশালয়ের উপরে গতকালকে যেভাবে অত্যাচার হয়েছে, তাকে এক কথায় খুন করার চেষ্টা, তাকে একদম মার্ডার করার চেষ্টা হয়েছিল, এখানে বলার কোনো সন্দেহ নেই। কারণ তার উপরে যেভাবে অত্যাচার করা হয়েছে, যেভাবে তাকে আঘাত করা হয়েছে, মাথায়, পিঠে, মানে পেটে, যেখানে আপনারা দেখছেন তো সারা বডিতে পুরো বেলেট দিয়ে মানে এলোপাথারি পোস্ট যেটা বলতে পারেন আপনারা, এরকম ঘটনা ঘটানো হয়েছে। বক্তব্য আপনারা শুনলেন, শুভেন্দু অধিকারী হসপিটালে গিয়েছিলেন দেখার জন্য এবং সঙ্গে দেখলেন ময়ূখ রঞ্জন ঘোষ, আর বাংলার আরেকজন সাংবাদিক, গুরুত্বপূর্ণ এবং পরিচিত মুখ। দুজনেই অনেক পরিচিত মুখ, kisaloy অনেক পরিচিত মুখ এবং রাষ্ট্রবাদী, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন। যারা চটি চাটেন, অনেক মিডিয়া তো আছেন যারা চটি চাটতে পারবেন, তাদের কোনো প্রবলেম নেই। যারা চটি চাটতে পারছেন না, যারা এই দুর্নীতির বিরুদ্ধে কথা বলছেন, যারা এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলছেন, যারা সনাতনী হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে সেইগুলো নিয়ে মুখ খুলছেন, তাদেরকে টার্গেট করা হচ্ছে, তাদেরকে মানে একদম মেরে ফেলার চেষ্টা হচ্ছে, এখানে বলার কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাঁচাটার সুযোগ নেই, পাঁচাটা আসেন, অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি।
সাংবাদিকদের উপরে অত্যাচার। এর আগে আপনারা দেখেছেন ইউটিউবারদের কেস দিয়ে জব্দ করার চেষ্টা হয়েছে, বিভিন্ন ইউটিউবারকে কেস দিয়ে জব্দ করার চেষ্টা হয়েছে। কারণ ইউটিউব এখন মানুষের একটা মানে প্ল্যাটফর্ম হয়েছে, এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সত্য কথাগুলো তুলে ধরা হয়। এমন এমন মিডিয়া আছে যেখানে সরকারের বিরুদ্ধে কোনো কথা বলে না, সরকার যে অন্যায়গুলো করেছে সেগুলোকে তুলে ধরে না, সেই কাজগুলো ইউটিউবাররা করছেন এবং সেই কারণে ইউটিউবারদের উপরে নানানভাবে নানান সময় কেস দিচ্ছেন। এবং যারা মোটামুটি শিরদাঁড়া সোজা করে কাজটা করছেন, তার ভিতরে rbangla, Republic Bangla, তাদেরকে হেনস্থা করার চেষ্টা হচ্ছে। এবং এই যে kisaloy, তার বক্তব্য আপনারা শুনলেন, সে গতকালকে বাড়ি যাচ্ছিল বাইক নিয়ে এবং সেখানে তাকে বলা হয় যে একজন এসে বলে তাকে তার ভাই নাকি অ্যাক্সিডেন্ট করেছে, অ্যাক্সিডেন্ট করে পড়ে রয়েছে, তাকে একটু লিফট দিত। এবং সেখানে তিনি যান, যাওয়ার পরে গিয়ে দেখেন দু তিনজন ব্যক্তি, যাওয়ার পরে টাকা পয়সা চাওয়া হয়। হয়তো kisaloy ভেবেছিলেন যে ছিনতাইকারী টাকা পয়সা দিলে হয়তো ছেড়ে দেবে, টাকা পয়সা দিয়েও তারা মানে দিলেও তারা ছাড়েনি। তারপরে তাকে মাথায় মারা হয়, ব্লেড দিয়ে আঘাত করা হয় বিভিন্ন শরীরের বিভিন্ন জায়গায়। এবং কিশালয়ের বক্তব্য আপনারা শুনলেন যে একটা বড় আওয়াজ হচ্ছিল, মনে হচ্ছিল বোম ফেটেছে, এরকম একটা আওয়াজ হয় এবং ওরা ভয়তে পালিয়ে যায় আর সে kisaloy চিৎকার করে এবং সেই কারণে ওরা পালিয়ে যায় কিছুটা দূর, না হলে কি যে হতো এটাই মানে ভাবছি যে সত্যি কি মেরে ফেলার চক্রান্ত ছিল কিশালয়কে। আর দর্শক, আমি যেটা বলতে চাই, হিন্দু কুত্তা তাকে বলা হয়েছে, আপনারা ভালো করে বুঝবেন, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন বাংলার প্রত্যেকটা মানুষের দেখা উচিত। টার্গেট হিন্দু, এই পশ্চিমবঙ্গের টার্গেট এখন হিন্দু। হিন্দুদেরকে অত্যাচার করো, মারো, ধরো, বাড়িঘর জ্বালাও, পোড়াও, এবং হিন্দুদের হয়ে যারা কথা বলবে তাদেরকে জব্দ করো। একমাত্র আপনারা দেখতে পাচ্ছেন কার্তিক মহারাজের উপরে যেভাবে অত্যাচার শুরু হচ্ছে, যেভাবে মিথ্যে কেসে তাকে ফাঁসানো হয়েছে, একমাত্র হিন্দুদের অত্যাচার নিয়ে কথা বলছেন, সরকারের বিরুদ্ধে কথা বলছেন। যাই হোক, ওসব আমি এখন ছেড়ে দিই। kisaloy, kisaloy বা rbangla news, rbangla news house যেটা করে থাকেন, অন্যায়ের প্রতিবাদটা করে থাকে, চটি চাটতে তারা যায় না।
এখানেই রাগটা, রাগটা এখানেই আছে। ময়ূখ রঞ্জন ঘোষের উপরেও রাগ আছে। শুভেন্দু অধিকারী বললেন যে rbangla হাউস রাষ্ট্রবাদী পক্ষে এবং হিন্দু নির্যাতন যেখানে হচ্ছে সেইগুলোর প্রতিবাদ করছে, আর এর জন্যই টার্গেট হয়ে যাচ্ছে। কারণ এখানে পরিষ্কার, আমি একটা পয়েন্টই বলবো, কিশালয়কে বলা হয়েছিল হিন্দু কুত্তা। এখানেই পরিষ্কার যে ওই পাশে যারা ছিল, যারা এই কিশালয়কে অত্যাচার করেছে, মারার প্ল্যানিং করেছে, মারধর করেছে, আঘাত করেছে, তারা নিশ্চয়ই মুসলিম, এখানে কোনো সন্দেহ নেই। কারণ এখানে পরিষ্কার তাকে বলা হয়েছে হিন্দু কুত্তা, হিন্দু কুত্তা। যদি তাকে অন্য কোনো অ্যাঙ্গেল এখানে থাকতো যে ছিনতাইকারী অনেকেই হতে পারে, হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, সবাই হতে পারে, অন্য ধর্মেরও হতে পারে, কিন্তু এখানে হিন্দু মুসলিম তো ব্যাপারটা রয়েছে হান্ড্রেড পার্সেন্ট। এখানে কোনো মানে যেখানে হচ্ছে হিন্দু কুত্তা, ওই পাশে কারা ছিল? মুসলিম, মুসলিমরাই ছিল। এখান থেকেই পরিষ্কার যে আর বাংলার উপরে কতটা ক্ষোভ রয়েছে এই বাংলার যারা মুসলিম আছে তাদের উপরে, মানে তাদের। আর mamatabanerji মুখ্যমন্ত্রী এসব নিয়ে কোনো কিছু বলেছেন? প্রেসের উপরে আক্রমণ হয়েছে, একজন সাংবাদিক রাজ্যে সুরক্ষিত নয়, সাধারণ মানুষ সুরক্ষিত নয়। শুভেন্দু অধিকারী যে কথাটা বললেন যে আরজিকরের সময় বলা হয়েছিল যে মুখ্যমন্ত্রী বলেছিলেন রাতের বেলায় মেয়েরা ডিউটি করবেন না, মেয়েরা রাস্তায় বেরোবেন না। এখন কি এটাই প্রেসমিট করে বলবেন আবার যে আগে তো বলেছিলাম আরজি করে ঘটনা, এখন দেখছি পুলিশ ব্যর্থ, পুলিশ সামলাতে পারছে না, রাজ্য পুলিশ ব্যর্থ, তাহলে আপনারাও মানে ছেলেরা যারা আছেন রাত্রেবেলা বেরোবেন না, এই ঘোষণা করবেন কিনা মুখ্যমন্ত্রী এখন আবার? ভাবুন, কলকাতার পার্ক সার্কাসের মতন একটি এলাকা, সেখানে একজন সাংবাদিককে এইভাবে মানে হেনস্থা করা হবে। আপনি সাংবাদিক ছেড়ে দিন, একজন সাধারণ মানুষ সুরক্ষিত নয় ওখানে, ওখানে নয়, শুধু রাজ্য জুড়ে একই পরিস্থিতি। আর বিশেষ করে এই মানে kisaloy, ময়ূখরঞ্জন ঘোষ, এরা তো পরিচিত মুখ, যেভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছেন, যেভাবে এই সরকারের দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করছেন, যেভাবে হিন্দু নির্যাতন হচ্ছে রাজ্য জুড়ে তার প্রতিবাদ করছেন, তার জন্যই আজকে তারা এই ক্ষোভের মুখে পড়ছেন। এবং আমি যেটা বলতে চাই, mamatabanerji মুখ্যমন্ত্রী হয়তো মুচকি হাসছেন, দূরে বসে হাসছেন যে বেশ করেছে, বেশ করেছে, হিন্দুদের হয়ে কথা বলা।
অন্যায়ের প্রতিবাদ করা, চুরি করবো সেগুলোকে তুলে ধরা, বেশ করেছে, মেরেছে, মেরে দিত, এটাই মনে হয় ভাবছেন। কি প্রতিবাদ করবেন? এই হচ্ছে রাজ্যের অবস্থা। দর্শক, আপনারা ভাবুন, আপনাদের ভাবার সময় আছে, এখনো এখনো সময় আছে, আর কয়েক মাস মাত্র আছে ইলেকশনের বাকি, এখনো আপনাদের ভাবার সময় আছে। যখন এই তোলামূল আবার দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসবে, তখন আর সময় আপনাদের কাছে থাকবে না, তখন আর আপনাদের কাছে সেই সময়টা থাকবে না। এখন যে সময়টা আছে, এখন আপনারা ভাবুন, বুঝতে শিখুন, ভাবতে শিখুন। দর্শক, কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন হাবড়া টিভিতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।